ঘূর্ণিঝড় রেমাল এর কারণে স্কুল বন্ধ থাকা নিয়ে যা বললেন শিক্ষামন্ত্রী। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশে উপকূলীয় অঞ্চলে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। ইতিমধ্যে উপকূলীয় এলাকাগুলোতে আঘাত এনেছে এবং তার প্রভাব শুরু করেছে। ঘূর্ণিঝড়টি রবিবার ছাব্বিশে মে বিকাল থেকে মধ্যরাতের মধ্যে পটুয়াখালী ও খেপুপাড়া দিয়ে স্থলভাগ আঘাত আনতে পারে। এই পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা বন্ধ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। রবিবার ছাব্বিশে মে দুপুরে শিক্ষা প্রতিষ্ঠান অধিদপ্তরের আয়োজনে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আর এডিপি বাস্তবায়ন ও চলমান উন্নয়ন কার্যের অগ্রগতি ও মূল্যায়ন বিষয়ক কর্মশালা প্রধান অতিথি হিসেবে যোগ দেন শিক্ষামন্ত্রী। অনুষ্ঠান শেষে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। মন্ত্রী বলেন, দুর্যোগকালীন সময় শিক্ষা প্রতিষ্ঠান খোলা বা বন্ধ রাখার বিষয়ে স্ব স্ব জেলাগুলো নিজেরাই সিদ্ধান্ত নেবে। তিনি বলেছেন, মন্ত্রণালয়গুলো মাত্র এর বিষয়টা পর্যবেক্ষণ করবে এবং সেটাই করছে। এদিকে পৃথক এক বিজ্ঞপ্তিতে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে উপকূলীয় জেলাগুলো সংশ্লিষ্ট জেলা শিক্ষা প্রতিষ্ঠানসমূহের অবকাঠামো ব্যবহার এবং পাঠদান কার্যক্রম পরিচালনার নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো বন্ধুরা, এই ছিল একটি সর্বশেষ খবর। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।